আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রজেক্টটার বয়স আজকে বিশতম দিন। গত মাসের ছাব্বিশ তারিখে আমরা আমাদের এই জমিতে জাদু শসা রোপণ করছিলাম। গতকালকে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমাদের ছত্রিশ দিন বয়স যে জমিটা আছে সেটা কিন্তু জালি চলে আসছে। আর ওইটা আসলে শীতকালীন টার্গেট করে লাগানো হয়েছিল। আর এই জমিটা যেটা দেখতেছেন এইটা আর কি রমজান টার্গেট করে লাগানো হয়েছে, যেন রমজানের প্রথম সপ্তাহে বা রমজানের একদিন দুই দিন আগে আমরা হারভেস্ট করতে পারি, সেই রকমভাবে আর কি লাগানো হয়েছে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বিশ দিনে আমাদের গাছের গ্রোথ কীরকম হইল, আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখতেছেন আমাদের জমিতে কিন্তু আজকে দ্বিতীয়বারের মতো আমরা সেচ দিয়ে দিতেছি। প্রথমবারে একবার খুব ভালোভাবে আমরা জমিতে সেচ দিয়ে তারপরে বীজগুলো রোপণ করে দিয়েছিলাম। এরপরে আজকে দ্বিতীয়বার আর কি সেচ দেওয়া হইতেছে। তো আমি যদি গাছগুলো একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বিশতম গাছের এই যে অবস্থা, মোটামুটি খুবই ভালো একটা গ্রোথ নিছে। আর প্রত্যেকটা গাছ দেখা গেছে একই কোয়ালিটি। আমার মনে হয় না যে মানে কোনো গাছ থেকে কোনো গাছ কম না, প্রত্যেকটা গাছের গ্রোথ একেবারে একরকম। এই যে দেখেন কত সুন্দর গ্রোথ নিছে আল্লাহ আল্লাহ তাআলার রহমতে এরকম। আর এই জমিটা আর কি দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গাছ আর কি জার্মিনেশন হয়ে গজাইছে আর কি, কোনো গাছ মিস হয় নাই। দুই একটা বেডে মাত্র একটা দুইটা চারা আর কি মিস হয়েছে। তো এই জমিতে আমরা এখন পর্যন্ত দুইবার স্প্রে করছি, তেরো দিন বয়সে একবার আর উনিশ দিন বয়সে একবার। তো প্রথমে আমরা স্প্রে করছিলাম হলো গিয়া অ্যামকোজেম, মানে ছত্রাকনাশক দিছি অ্যামকোজেম। আর সাদা মাছির জন্য দিছিলাম কি বলে টিডো অথবা প্যানেল, এই দুইটার যে কোনো একটা, সঠিক মনে করতে পারতেছি না। আর মাকড়ের জন্য দিছিলাম হলো ভার্টি ভার্টিমেক, হ্যাঁ। আর গত উনিশ তারিখ মানে গতকালকে উনিশ তারিখে, দুঃখিত গতকালকে পনেরো তারিখ ছিল, পনেরো তারিখে আমরা দ্বিতীয় স্প্রে করছি। পনেরো তারিখের স্প্রে ছিল আমাদের, পনেরো তারিখেও আমরা অ্যামকোজেম করছিলাম। অ্যামকোজেম মানে একই স্প্রে দুইবার করছি আর কি, আমাদের ওই ইগুলো ছিল না কীটনাশকগুলো। তারপর আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দরভাবে গাছগুলো গ্রোথ নিচ্ছে। এখানে এখনও পানি আইসা পৌঁছাইতে পারে নাই, ওই বা একটু আগে পানি ছাড়া হয়েছে। হ্যাঁ, তো এই জমিটা থেকে খুব ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আমাদের এই জমিটা খুবই উর্বর একটা জমি। ওই পাশে দেখতেছেন কত বড় একটা বাগান, এই বাগানের কারণে আর কি রোদ পড়তে পড়তে এগারোটার উপরে বাইজে যায়। তারপর আলহামদুলিল্লাহ যেরকম গাছের গ্রোথ, এর আগেও চাষাবাদ করছি, এখানে করল্লা করছিলাম, করল্লা খুব ভালো ফলন আসছিল আলহামদুলিল্লাহ।
তো এরপরে ধান ছিল, ধানও আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এখন আর কি রমজান টার্গেট শসা দিয়ে দিলাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম হয়। আপনারা গাছগুলো দেখেন যে কত সুন্দরভাবে, আসলে এটা মনোমুগ্ধকর একটা বিষয় যে প্রত্যেকটা গাছগুলো দেখেন, প্রত্যেকটা চারা মানে গজাইছে আর কি। আর এত সুন্দর লাগতেছে এখানে আইসা এখন, এটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের ওই পাশেও আরেকটা জমিতে আমরা রূপাই শসা চাষ করছি, ওইটা আর কি এতটা গজায় নেই, মাঝখানে বেশ শসা মিস হয়েছে। তো আসলে এটা জাদুর একটা বৈশিষ্ট্য। এই দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে। তো যাই হোক, আসলে অনেকেই দেখতে চাইছিলেন, আপনাদের সকলকে দেখাইলাম। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।